আমি ফুচকা খেয়েও দেখছি, কাচ্চি বিরিয়ানি খেয়েও দেখছি, কিন্তু সবচেয়ে স্বাদ এবং শান্তি পাইছি আমার জামাইয়ের মাথা খেয়ে।
শুনেছি কোটি কোটি টাকা নিয়েও নাকি মানুষ সুখী না। এক্স্যাক্টলি, আমার ওই দুঃখটাই চাই।
তোর সাথে আমার মন মিলবো কেমনে? তোর তো বেটা মনই ভালো না।
মানুষ খালি বউ বউ করে, আচ্ছা বউ দিয়ে কি করে?
শোনো, আমি তোমার জন্য চা বানাইছি, খায়া বলো কেমন হয়েছে।
আহা,
এখনকার ছেলেদের ভালোবাসা মানেই জান তুমি আমার আর আমি গোটা পৌরসভার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দুই দিনের এই দুনিয়ায় অহংকার করিয়েন না, মেসেজ দেন, নাম্বার দেন, কথা বলি, প্রেম হইলে হবে, নাইলে ডিরেক্ট বিয়ে করবো আর কি।
তুমি সবই বোঝো, কিন্তু আমাকে পেলে যে জিতবা এইটা বোঝো না।
হে ভগবান, তেরি লীলা অপরম্পার হ্যায়।
পোলার চরিত্র ঠিক নাই, আবার মেয়ে খোঁজে পর্দাশীল।
ভাবছিলাম ঈদের পর কাম ব্যাক করবো, কিন্তু পরে দেখলাম আমি তো হারাই নাই।
দুঃখ পেলে মানুষ পাথর হয়ে যায়, আর আমি ভণ্ড হয়ে গেছি। আহ কপাল। শয়তানের ধোকায় পড়া তোমার প্রেমে পড়ছিলাম, শেষমেশ তুমিও ধোকা দিয়া দিলা। সোনা যা করলা জীবনে, উপড়ে গেলে দিবনে।
সোনা, ভালো তোমাকে সবাই বাসে, তুমি না বাসলেও চলবে। ধন্যবাদ।
কেউ তো একজন থাকুক যে কারণে অকারণে আমার বিকাশে টাকা পাঠাবে।
অপমান তো আমিও করতে পারতাম, কিন্তু যার সম্মান নেই তাকে অপমান করার কি এমন আছে ভাই?
ভাবতেছি এই গরমকালে সবাই একটা করে এসি গিফট করব, কারণ ভাবতে তো আর টাকা লাগে না, তাই আর কি।
কালকে টিভিতে দেখলাম সিগারেট খেলে নাকি ক্যান্সার হয়, তাই আজ থেকে ছেড়ে দিলাম টিভি দেখা।
তোরে কেউ পাগল বললে হতাশ হবি না, ঘরের এক কোনায় যায় বসে ভাববি ও জানলো কেমনে।
বেবি একটা কিস করতে দেওয়া।
না না, যা হবে বিয়ের পর।
তাহলে এক কাম করো, তোমার বিয়ের পর আমাকে ফোন দিও, পরে আসবো নে।
এখন কেনটা লাভ আছে? তুমি কি ভাবছো তোমার জন্য এমন এখনো জায়গা আছে?
আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায় ভরা।
ফিল্টার লাগিয়েই বা কি হবে, চরিত্রের যা ছিরি।
চলে আয় চুপটি করে।
না, মা আমাকে মারবে। ভেবেছিলাম ভালো হয়ে যাব, তো আজকাল তো মানুষ ভালোর থেকে খারাপের প্রশংসাটা বেশিই করে।
আচ্ছা, সবাই কয় মন দিয়ে শোনো, তাইলে কান দিয়ে কি করবো?
আর সব থেকে বড় কথা হইছে আমাদের বাপ মা আমাদেরকে কখনো গালি দেওয়া শিখায় নাই,
আমরা নিজে থেকেই শিখছি।
ভবিষ্যৎ সুন্দর হইলে কি হইব, চেহারা তো আমার কালা হই।
হ্যালো।
হ্যাঁ কও।
আচ্ছা কি রান্না করছো?
বিষ রান্না করছি, বিষ।
তাহলে এক কাজ করো, আমার বাইরে দাওয়াত আছে তো, তুমি খায়া শুয়ে পড়ো।
সব ভুলে গেছি, শুধু এইটুকুই মনে আছে, পুরুষ অভিনয় শিরা রে।
ওই এত যে ভাব নেও, শাড়ি পরতে পারো?
পড়াশোনাও করি না, প্রেমও করি না, সারাদিন অনলাইনে যে কি করি নিজেও জানি না।
সবাই সবার লাইফ পার্টনার পেয়ে গেছে, আমারটা মনে হয় আমার কাছে আসার রাস্তাই ভুলে গেছে।
তুমি কখনো পুরনো হবে না, আমি তোমাকে রোজ নতুন করে ভালোবাসবো।
তুমি চাইলে আমাকে I love you বলতে পারো, কিন্তু তুমি বলো না, তোমার মনে অনেক হিংসা।
জুতোর নিচেই রাখি বুঝলি তোকে আর তোর এই সস্তা অ্যাটিটিউডকে।
বারো ঘাটের পানি খায়ও না, ঠান্ডা লাগবো জান।
তুমি আমার আসল চাঁদ, আর আকাশে যেটা আছে মিষ্টি কুমড়া।
দেখেন আপনার আমার ভাল লাগছে, পছন্দ হয়েছে, I love you. আপনার কোনো সমস্যা আছে?
ধরো তুমি আমার বউ।
হুম, ধরলাম।
ধরো? তাহলে আর ছাড়ার দরকার নেই, ধরেই থাকো।
শোনো।
কি?
কাউরে বলবা না যে আমরা দুজন পাগল।
তোর যে চেহারা, ওইটার সাথে তোর অ্যাটিটিউড যায় না বই।
কিছু মানুষ শুধু এটাই করতে পারে।
এই যে আমার শখের মানুষ, যতই ঝগড়া হোক, তুমি আমার, আমি তোমার।
পোস্টে রিয়েক্ট দিতে শেখো প্রিয়, আমি তোমার এক্স নয় যে তুমি আমাকে ইগনোর করবা।
নাটক কম করো প্রিয়া, তুমি যে মিথ্যা বল আমি জানি।
খতম, bye bye, tata, good bye, Gaya.